আপনি কি জানেন ছোট্ট একটি কালো দানা যেটা আমরা প্রতিদিন রান্নাঘরে ব্যবহার করি, সেটা যদি টানা সাত দিন নিয়ম করে খাওয়া যায় তাহলে শরীরের ভেতর কি কি পরিবর্তন হতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব টানা সাত দিন কালোজিরা খেলে কি হয়, কালোজিরা খাওয়ার উপকার কি, কালোজিরা খাওয়ার সঠিক নিয়ম এবং কারা খাবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের অংশটি খুবই গুরুত্বপূর্ণ। কালোজিরা কি ও কেন গুরুত্বপূর্ণ? কালোজিরা একটি প্রাকৃতিক মশলা। ইংরেজিতে একে বলা হয় ব্ল্যাক সিড। হাজার বছর ধরে আয়ুর্বেদ, ইউনানি এবং প্রাকৃতিক চিকিৎসায় কালোজিরা ব্যবহৃত হয়ে আসছে। কালোজিরায় রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, ভিটামিন বি, আয়রন, ক্যালসিয়াম, প্রাকৃতিক রোগ প্রতিরোধকারী উপাদান। এ কারণেই কালোজিরাকে অনেক সময় প্রাকৃতিক ওষুধ বলা হয়। টানা সাত দিন কালোজিরা খেলে শরীরে কি পরিবর্তন হয়? নাম্বার এক, হজম শক্তি উন্নত হয়। সাত দিন নিয়ম করে কালোজিরা খেলে গ্যাস কমে, বদহজম কমে, পেট পরিষ্কার হতে সাহায্য করে। যাদের কোষ্ঠকাঠিন্যর সমস্যা আছে তারা সাত দিনের মধ্যেই পার্থক্য বুঝতে পারবেন। নাম্বার দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। কালোজিরা শরীরে ইমিউন সিস্টেম শক্তিশালী করে, ফলে সর্দি কাশি কম হয়, মৌসুমি জ্বরের ঝুঁকি কমে, শরীর দুর্বলতা কমে। সাত দিন পর অনেকেই বলেন আগের তুলনায় শরীর হালকা লাগছে। নাম্বার তিন, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। নিয়ম মেনে কালোজিরা খেলে উচ্চ রক্তচাপ ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে, হৃদযন্ত্রের উপর চাপ কমে। তবে মনে রাখবেন, ওষুধ খেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ জরুরি। নাম্বার চার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। কালোজিরা রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে, ইনসুলিনের কার্যকারিতা উন্নতি করে। সাত দিন নিয়ম করে খেলে রক্তে সুগার ওঠানামা কিছুটা কমতে পারে। নাম্বার পাঁচ, ওজন কমাতে সাহায্য করে। কালোজিরা মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। এর ফলে অতিরিক্ত ক্ষুধা কমে, চর্বি জমা কম হয়, ধীরে ধীরে ওজন কমতে সাহায্য করে। তবে শুধু কালোজিরা নয়, সুস্থ খাবার ও হালকা ব্যায়াম জরুরি। নাম্বার ছয়, সাত দিন পর অনেকেই লক্ষ্য করেন ত্বক আগের চেয়ে উজ্জ্বল, ব্রণ কমে, চুল পড়াও কমে, কারণ কালোজিরা রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। নাম্বার মানসিক চাপ কমাতে সহায়ক। কালোজিরা স্নায়ু শান্ত করতে সাহায্য করে, ঘুম ভালো হয়, অতিরিক্ত টেনশন কমাতে সহায়ক। এখন বলবো কালোজিরা খাওয়ার সঠিক নিয়ম। সকালে খালি পেটে আধা চা চামচ কালোজিরা ও এক গ্লাস কুসুম গরম পানি খেতে পারেন, অথবা কালোজিরা গুঁড়ো করে এক চা চামচ মধুর সাথে খেতে পারেন। তবে মনে রাখবেন, অতিরিক্ত কালোজিরা খাবেন না, দিনে একবারের বেশি না। এখন বলবো কারা কালোজিরা খাবেন না। যাদের অনেক লো প্রেশার আছে তারা কালোজিরা খাবেন না, এবং যারা বড় কোনো ধরনের অসুস্থতায় আছেন, নিয়মিত ওষুধ খেতে হয়, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবে। বন্ধুরা, টানা সাত দিন কালোজিরা খেলে শরীরে অনেক ইতিবাচক পরিবর্তন আসতে পারে, কিন্তু নিয়ম মেনে এবং পরিমাণ বুঝে খাওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। আগামী ভিডিওতে নতুন একটি স্বাস্থ্য বিষয় নিয়ে আবার দেখা। আল্লাহ হাফেজ।